কি সুন্দর পুদিনা পাতার গাছ দেখুন। আমি এগুলো দিয়ে আজকে শরবত বানাবো, দেখুন কিভাবে বানাই। পুদিনা পাতার শরবত বানাবো, তার জন্য পুদিনা পাতা তুলে নিয়েছি। এইগুলোতে আমি মিক্সিতে বেটে নেব। মিক্সিতে বেটে নেব। আমার মিক্সিতে বাটা হয়ে গিয়েছে, কাঁচের গ্লাসের মধ্যে ছেঁকে নেব। একটু জল দেব, অল্প একটু লবণ দেব, চিনি দেবো 1 চামচ, আর অর্ধেকটা পাতিলেবু দেব। চিনিটা ভালো করে দিয়ে নেড়ে চেড়ে গুলিয়ে দেব। খুব সুন্দর হয়েছে, একটু টেস্ট করে দেখলাম। এই শরবতটা গরমে খাবেন, খুব সুন্দর লাগবে। আপনারা যদি রোদ্রুর বেলা খান, এর সঙ্গে অল্প একটু বরফের টুকরো দিয়ে খেলেও ভালো, শরীরও ভালো থাকবে এবং গায়ের রক্তও পরিষ্কার রাখবে। বন্ধুরা, আমার এই পুদিনা পাতা শরবতটা আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আজকে রাখছি।